গজে 5 টাকা কম, গজে 5 টাকা, প্রতি গজে 5 টাকা পাইকারিতে।
প্রতি গজে 5 টাকা কম, 100 গজ নিলে 500 টাকা কম,
এই যে দেখেন, হ্যাঁ এই যে দেখেন ছাপার মধ্যে সাদা। অবশ্যই ভিডিও না টেনে সম্পূর্ণ ভিডিও দেখবেন। আর এই ভিডিওতে সর্বোচ্চ অফার থাকতেছে ঈদের পরবর্তী যে কালেকশন গুলোর মধ্যে নতুন সকল গজ কাপড়ের দাম কিন্তু কমে গেছে গা।
সর্বোচ্চ ছাড়।
আমরা প্রত্যেক ডিজাইন থেকে একটা করে দেখাবো,
মানে এক ডিজাইনের ভিতরে 3-4টা করে আপনার আলাদা আলাদা কম্বিনেশন আছে।
প্রত্যেক ডিজাইন থেকে একটা করে দেখাবো, অন্তত 5টা 6টা করে কালার আছে প্রত্যেক ডিজাইনের মধ্যে। যার যেটা লাগবে খালি 100% রং কস গ্যারান্টি। এই যেগুলো সাদা পেস্টিং, যদি ওইটা পরে তাহলে 100% টাকা ফেরত।
পেস্টিং মানে চুনা থাকলে আপনার উঠে যাওয়ার একটা সম্ভাবনা থাকে।
হ্যাঁ কিন্তু এটা চোনা না, এটা হচ্ছে পেস্টিং। হ্যাঁ যদি ওইটা পরে তাহলে 100% টাকা ফেরত।
পেস্টিং এর ওঠার কোনো পসিবিলিটি নেই।
ক্লিয়ার একটা কালার, অসাধারণ ডিজাইন।
একদম আনকমন আনকমন ডিজাইন এগুলো,
আপনি দূরের থেকে ধরেন, দূরের থেকে ধরেন, দেখেন কেমন দেখা যায়। 100% রং কস গ্যারান্টি, 100%।
অনেক সুন্দর, একদম রেয়ার Rare collection.
হ্যাঁ আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম, কি অবস্থা ভাইজান?
আসি ভালো, কেমন আছেন?
আছি তো ভালোই। ঈদের অফার কি ক্লোজ করে দিচ্ছেন নাকি?
না না না, ঈদের অফার ক্লোজ করে নাই, ঈদ চলে গেছে। ঈদের পরবর্তী যে নতুন নতুন কালেকশন তা চলে আসছে আমাদের ঘরে, আর তাই দেখাবো আজকের এই ভিডিওতে।
মানে আবার নতুন করে অফার দিবেন?
আর হ্যাঁ অবশ্যই, আর ভিডিওতে অবশ্যই ভিডিও না টেনে সম্পূর্ণ ভিডিও দেখবেন। আর এই ভিডিওতে সর্বোচ্চ অফার থাকতেছে ঈদের পরবর্তী যে কালেকশন গুলোর মধ্যে নতুন, আর সকল গজ কাপড়ের দাম কিন্তু কমে গেছে গা।
সর্বোচ্চ ছাড়, মানে ঈদ যাওয়াতেই আপনার সবগুলোতে ডিসকাউন্ট হয়ে গেছে।
হ্যাঁ, আর অবশ্যই এই অফারগুলো দেখতে হলে অবশ্যই আমাদের ভিডিও সম্পূর্ণ দেখতে হবে।
আচ্ছা, তাহলে একদিক থেকে নতুন নতুন কিছু কালেকশন দেখান।
আজকে প্রথমে শুরু করি আড়াই হাত বহরের বেক্সি বয়েল, যেটাকে বলে আড়াই হাত বহরের, একবারে সর্বোচ্চ রেটে দিব কিন্তু আজকে, একবারে সর্বনিম্ন, হ্যাঁ সর্বনিম্ন রেটে, মানে যা মানে গজে 5 টাকা কম, গজে 5 টাকা, প্রতি গজে 5 টাকা পাইকারিতে।
একশো বয়েলের 2.5 হাত, সর্বোচ্চ না সর্বনিম্ন? আচ্ছা, প্রতি গজে 5 টাকা কম,
এই যে দেখেন, হ্যাঁ এই যে দেখেন ছাপার মধ্যে, সাদার মধ্যে এশ কালার, একবার এই সপ্তাহের ডিজাইন, এই শনিবারের ডিজাইন, 100% রং কস গ্যারান্টি।
মানে 100 গজ নিলে 500 টাকা কম। এই শনিবারের ডিজাইন,
এবং মাইপা নেবেন 44 ইঞ্চি, যদি এক সুতা কম হয় তাহলে কাপড় ফেরত দিয়ে দেবেন, টাকা ফেরত,
মানে সাইজেরও গ্যারান্টি দিচ্ছেন, রঙেরও গ্যারান্টি দিচ্ছেন, দামও সর্বনিম্ন দিচ্ছেন।
একবারে 100%। আর এটার দাম কিন্তু ছিল আপনার 95 টাকা, 90 টাকা, 85 টাকা, একবারে 85 টাকা, 85, মাত্র 5 টাকা কম, 5 টাকা কম।
আচ্ছা, 90 থেকে সরাসরি 85-তে, প্রতি গজে 5 টাকা কম।
সাদার মধ্যে আরো ডিজাইন আছে, একটা করে প্রত্যেক ডিজাইন থেকে একটা করে দেখাবো,
মানে এক ডিজাইনের ভিতরে 3-4টা করে আপনার আলাদা আলাদা কম্বিনেশন আছে।
প্রত্যেক ডিজাইন থেকে একটা করে দেখাবো, অন্তত 5টা 6টা করে কালার আছে প্রত্যেক ডিজাইনের মধ্যে। যার যেটা লাগবে খালি ভিডিওতে আমাদের স্ক্রিনশট দিয়ে খালি আমাদের হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিলে হবে, এই মুহূর্তে পাঠিয়ে দিলে হবে।
স্ক্রিনশট দিয়ে দিলেই হবে, হোয়াটসঅ্যাপ অথবা ইমেলে পাঠিয়ে দিলেই হবে।
আর কালার কোনটা কে দেখতে চান খালি অবশ্যই জানিয়ে দিবেন। তারপরে সাদার মধ্যে এবারে হিউজ পরিমাণ কালেকশন আছে।
সাদার তো প্রচুর চাহিদা থাকে হিজাবের জন্য,
হ্যাঁ এইগুলা হিজাব এবং আপনার গুলজামার জন্য, মিক্সির জন্য খুবই মানে আরামদায়ক কাপড়, গরমের দিনের আরামদায়ক কাপড় হয়েছে বেক্সি বয়েল।
প্রচুর চাহিদা। এই বেক্সি বয়েল
হ্যাঁ এটা সাদার মধ্যে মেজেন্ডা কালার, এই প্রত্যেকটার দাম কিন্তু 85 টাকা, 85 টাকা।
ম্যাজেন্টা কালারফুল, মাত্র 85 টাকা গজ।
হ্যাঁ প্রত্যেকটা ডিজাইন থেকে একটা করে দেখাইতেছি। তারপরে আপনার বাটিক ডিজাইন, মানে ওই বেক্সির মধ্যে কিন্তু বাটিক হয় না, আড়াই হাত বহরের বাটিক দেখেন, 44 ইঞ্চি, 100% রং কস গ্যারান্টি।
বাটিক প্রিন্ট, 2.5 হাত বহরের বাটিক সচরাচর হয় না।
এই যেগুলো সাদা পেস্টিং, যদি ওইটা পরে তাহলে 100% টাকা ফেরত।
পেস্টিং মানে চুনা থাকলে আপনার উঠে যাওয়ার একটা সম্ভাবনা থাকে।
হ্যাঁ কিন্তু এটা চোনা না, এটা হচ্ছে পেস্টিং। হ্যাঁ যদি ওইটা পরে তাহলে 100% টাকা ফেরত।
পেস্টিং এর ওঠার কোনো পসিবিলিটি নেই। আচ্ছা, এই পাশ দিয়ে এগুলো আড়াই হাত বহরের ভিতরে,
একবারে সব আড়াই হাত বহর। আমাদের অন্তত 500 ডিজাইন আছে আড়াই হাত বহরের, 500 ডিজাইন, একবারে বাবুরহাট চ্যালেঞ্জ, 100% রংকশ গ্যারান্টি।
আড়াই হাত বহরের ভিতরে 500 ডিজাইন। আচ্ছা,
এটা হচ্ছে রাজন্য ফেব্রিক্স, মমটেক্সের কাপড়, মমটেক্স, এটা আপনার প্রিন্ট করছে মমটেক্স, মমটেক্স, হ্যাঁ অবশ্যই মমটেক্স একবারে ব্র্যান্ডের কোম্পানি।
মমটেক্সের। আচ্ছা, এগুলো তো অনেক উন্নত কোম্পানি।
তারপর আপনার প্রত্যেক ডিজাইন থেকে একটা করে দেখাইতেছি।
আচ্ছা,
ছোট ফুল, একবারে জুড়ি ফুল, 100% রং কস গ্যারান্টি,
একদম জুড়ি ফুল যেটা, মানে জুড়ি ফুলের তো সব সময় চাহিদা থাকে,
সব সময় চাহিদা। এটা হচ্ছে গরমের দিনের জন্য হিজাব, মেক্সি, গুলজামা এবং অল্প বয়স থেকে বৃদ্ধ বয়স পর্যন্ত সবার জন্য পারফেক্ট।
বেস্ট, সবারই মানাবে।
হ্যাঁ, প্রত্যেকটা ডিজাইন থেকে একটা করে দেখাইতেছি, কালার যে হাতে আইতেছে ওইটাই দেখাইতেছি।
আচ্ছা, এটার ভিতরে সবগুলোর ভিতরে আপনার তিনটা চারটা করে কালার কম্বিনেশন আছে।
তিনটা চারটা করে কালার, হ্যাঁ তিনটা চারটা করে কালার আছে। এটা হলো আপনার ফিরোজা, লাইট ফিরোজা কালার, এর মধ্যে সাদা এবং এই লালের একটা কম্বিনেশন আছে।
ফিরোজা, লাইট ফিরোজার ভিতরে সাদা, অনেক সুন্দর একটা ফুল, শিউলি ফুল,
100% রঙ, হ্যাঁ 100%। এই দেখেন ও একটা ডিজাইন, একবারে অসাধারণ একটা ডিজাইন, হ্যাঁ প্রিমিয়াম।
প্রিমিয়াম একটা কালার,
দেখেন কালোর ভিতরে ফুল, একবারে দেখা মনে হবে আপনার 200 টাকা 300 টাকা গজের কাপড়, গেবিডি টাইপের একটা ভাব আছে এটার মধ্যে।
কালারটা একদমই প্রিমিয়াম।
যারা ডিপ কালার, হ্যাঁ যারা প্রত্যেকটারই কালার আছে চারটা পাঁচটা, যারা ডিপ কালার পছন্দ করে তাদের জন্য এটা।
এটার ভিতরে কালার আছে, বেস্ট হবে।
যারা ডিপ কালার। তারপরে যে আরেকটা ডিজাইন, মানে একটা ডিজাইন থেকে একটা করে কালার দেখাবো, একটা ডিজাইন, হ্যাঁ একটা ডিজাইন থেকে একটা কালার, একটা ডিজাইন থেকে একটা কালার, প্রত্যেকটা ডিজাইন হবে 100% রংকশ গ্যারান্টি।
সবগুলোর ভিতরে কালার আছে। এই কাপড়টা তো অনেক সফট,
তারপরে এই যে দেখেন পপুলার ডিজাইন, হ্যাঁ এটা আপনার দুই হাত বহরে করছিল, তারপরে আড়াই হাতের মধ্যে করছে।
আড়াই হাত বহরের ভিতরে আনকমন একটা ডিজাইন,
এটার মধ্যে পাঁচটা, হ্যাঁ এটার মধ্যে পাঁচটা কালার।
মানে বেশ পপুলার হওয়ার কারণে
আর এইগুলার এক কষ রং যাবে না, মানে রং তো যাবে না, কষও যাইব না, 100% গ্যারান্টি।
সেম ডিজাইন পাঁচটা, মানে 100% গ্যারান্টি দেওয়া।
এই যে দেখেন এখানে কি লেখা আছে, রাজন্য ডিজিটাল অরগেন্ডি ভয়েল 100% এসি কটন।
এসি কটন,
যদি রং কষ চলে যায় আমাদের কাপড় ফেরত দিয়ে দেবেন, আমরা টাকা ফেরত দিয়ে দেবো একবারে বিকাশের নগদ, কোনো বাকি হবে না।
টাকা ফেরত দিয়ে দেবে। আচ্ছা,
তারপরে যে আরেকটা ডিজাইন দেখেন, আজকে যে ডিজাইনগুলো দেখাইতেছি এর আগে আমার ভিডিওতে এতগুলা ডিজাইন একসাথে বেক্সি বয়েলের দেখাই নাই।
মানে বেক্সি বয়েলের আজকে স্পেশাল কালেকশন দেখানো হচ্ছে,
হ্যাঁ এটা আপনার এই পানি কালার আর আকাশি কালারের মধ্যে একটা কম্বিনেশন, প্রত্যেকটা ডিজাইন কিন্তু খুবই সুন্দর।
সবগুলা কালারই অনেক সুন্দর সুন্দর
তারপরে এই যে দেন পপুলার, গত 3 বছর ধরে চলতেছে এই ডিজাইনটা।
চলতেছে, এখনো কোনো ড্যাম হয় নাই,
হ্যাঁ আমাদের এই সপ্তাহে কালো আসছে, আমরা এটা 60 টাকা, মানে 60টা রোল আসছে শুধু কালো এই ডিজাইনের 60টা।
তারপরেও আপনার সেল হয়ে যায়,
শুধু আমাদের, হ্যাঁ শুধু আমাদের শুধু অনলাইনে বিক্রি না, আমাদের শোরুমে আমাদের এই কাপড় দিয়ে আমরা সিরিয়াল ধরে কাপড় দিতে হয়। এমন ব্যক্তি আছে, হ্যাঁ রোল মানে আমাদের এগুলো অর্ডারই আছে, মানে অর্ডারই থাকে।
মানে সব থেকে বেশি পপুলার। আচ্ছা,
তারপরে এই যে আরেকটা ডিজাইন, এটার ভিতরে এটা হচ্ছে সবুজ কালার, সবুজ কালারের ভিতরে একটা ছোট একটা ফুলের একটা কম্বিনেশন।
সবুজের ভিতরে
ফ্লেক্সিবল গুলো মূলত আপনার এই ছোট ফুলেই বেশি পছন্দ করে এবং ছোট ফুলে বেশি করে।
ছোট ফুলে বেশি করে,
প্রত্যেকটা ডিজাইন থেকে একটা করে কালার দেখা যাচ্ছে। তারপরে যে দেন বেস্ট কালার, এটাও একটা রিপিট, হ্যাঁ এটা রিপিট ডিজাইন, এটা রিপিট ডিজাইন পপুলার, আড়াই হাত বহর, 44 ইঞ্চি বহর, 100% রং কস গ্যারান্টি।
লাইট ফিরোজের সাথে পেস্ট কালার মিক্স, রিপিট কিন্তু পপুলার। 40 ইঞ্চি বহর, রংকশ গ্যারান্টি
যার যতটুক লাগে খালি অবশ্যই আমাদের ভিডিও দেওয়া নাম্বারে খালি যোগাযোগ করেন এবং ইমো অথবা হোয়াটসঅ্যাপে খালি ছবি এবং পাঠিয়ে দিলে হয়ে যাবে।
হবে।
আর যেটা যে কালার দেখতে চান অবশ্যই আমরা এই কালার দেখাবো, ঠিক আছে?
আচ্ছা,
100% রং কস গ্যারান্টি, 100% রং কস গ্যারান্টি। এটা হচ্ছে মেজেন্ডা কালার, মেজেন্ডার ভিতরে সাদা, এটাও রিপিট ডিজাইন।
মেজেন্টার ভিতরে সাদা, রিপিট ডিজাইন।
এইগুলো সবই থাকছে অফারে, সব অফার, সব অফার। আজকে যা দেখাবো সব অফার। 90 টাকা গজের কাপড় মাত্র 85 টাকা, বেক্সি বল, একবার বাবুরহাট চ্যালেঞ্জ। এই রেটে এই কাপড় কেউ দিতে পারবো না।
এটা জলপাইয়ের ভিতরে,
হ্যাঁ, এটা জলপাই কালার, এটার ভিতরে চারটা করে কালার আছে।
মানে সবগুলোর ভিতরে কালার হবে।
হ্যাঁ, সবগুলা। এই যে মিষ্টি কালারের একটা কাপড় দেখাই, এটার ভিতরেও চারটা কালার আছে, মিষ্টি কালার, এটা মিষ্টি কালার
এটা আর কি যারা একটু ঘন ফুল পছন্দ করে তাদের জন্য এটা বেস্ট হবে।
তাদের জন্য, যারা গণফুল পছন্দ করে তাদের জন্য। তারপরে এই যে এই দিকটা সব হইছে বেক্সি বলে, এই যে দেখালে সারা রাতে শেষ করতে পারবো না।
শেষ হবে না, অনেক সুন্দর সুন্দর কালেকশন আসছে,
500 ডিজাইন, আগেই বলছি, আগেই বলছি 500। এই যে বাটিক ডিজাইনের মধ্যে দেখেন অসাধারণ। এই যে দেখেন একটা কালার দেখাই, এই যে দেখেন পেঁয়াজ কালারের ভিতরে খুবই রেয়ার একটা কালার, অসাধারণ ডিজাইন।
একদম আনকমন আনকমন ডিজাইন এগুলো,
আপনি দূরের থেকে ধরেন, দূরের থেকে ধরেন, দেখেন কেমন দেখা যায়। 100% রং কস গ্যারান্টি, 100%।
অনেক সুন্দর, একদম রেয়ার রেয়ার কালেকশন।
হ্যাঁ আচ্ছা, তো যারা যারা আমাদের কাছ থেকে বেক্সি বয়েল নিতে চাচ্ছেন তো অবশ্যই আমাদের যোগাযোগ করবেন। আমাদের কাছে পেয়ে যাবেন বেক্সি বয়েল 3 পিস, দুই হাত বহরের পাকিজা, সব ধরনের গস কাপড়ের যত আইটেম আছে সব পেয়ে যাবেন আমাদের কাছে,
মানে গজ কাপড়ের যত ধরনের আছে প্রায় সবগুলাই আপনাদের কাছে হবে।
সবগুলাই পেয়ে যাবেন আমাদের কাছে।
পাশাপাশি এক কালারও তো হবে,
হ্যাঁ, এক কালার তো আমাদের কাছে 10টা কোম্পানির মাল আছে, কম দামি থেকে বেশি দামি, রং কাটবে না কোনোটারই।
মানে পপুলার 10টা কোম্পানি, যার যেমন প্রয়োজন। আচ্ছা, আর এবার ডিজিটাল প্রিন্টও আছে।
ডিজিটাল প্রিন্ট আছে, আর এই কাজ আছে, 2 পিস আছে, আড়াই হাত বহরের 2 পিস, যেগুলো জরি লাগানো আছে এবং ডিজিটাল প্রিন্টের ওই আছে। ওগুলো আরেক ভিডিওতে দেখাবো। এক ভিডিও ভাই এত লম্বা করলে এই আসলে ভিউয়ার্সরা দেখতে চায় না, বিরক্ত বোধ করে, যার কারণে দেখায় না আর কি।
আচ্ছা আচ্ছা, এবার দিয়ে আপনাদের ওই ইয়াও আছে, থ্রি পিসও আছে,
3 পিস অ্যাভেলেবেল, 3 পিস। এইগুলো দোকানে তো জাস্ট শোরুম, মানে শো রাখি আর কি, ডিসপ্লে যেটা আর কি।
মানে ডিসপ্লে যেটা আর কি।
আর এমনি মূলত আমাদের কাপড় সব গোডানে, সব গোডানে, গোডানে দেখাম না একদিন সময় করে, আগেও আমরা দেখাইছি বেশ।
আচ্ছা, সমস্যা নেই, তাহলে ভিডিওতে নাম্বারে যোগাযোগ করলেই হবে।
যোগাযোগ আমাদের ভিডিও দেওয়া নাম্বারে যোগাযোগ করলেই হয়ে যাবে। এবং যারা আমাদের শোরুম ভিজিট করতে, হ্যাঁ শোরুম ভিজিট করতে চান তাদের জন্য ঠিকানা হয়েছে হাজী আব্দুল বাতেন পাইকারি কাপড়ের মার্কেট, মাওনা চৌরাস্তা, শ্রীপুর, গাজীপুর।
শোরুমে আসতে চায় শ্রীপুর। আচ্ছা, ধন্যবাদ।